এই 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 এদিকে আসো, এদিকে আসো, কি করছো?
কি আছে গো? দেখতে পাচ্ছেন আমি কি? পটল গাছ, এটা এটা পটল গাছ। দেখো কত পটল গাছ হয়েছে।
এটা পটল? আরে বাবা, এটা পটল গাছ না।
আমি বলছি এটা পটল গাছ।
আরে এটা পটল গাছের মতন দেখতে, এটা পটল গাছ না, এটা না, এটা পটল গাছ না, এটা জংলি গাছ।
পটল গাছ না? তাই?
হ্যাঁ, দেখছো না কত বড় একটা ঝিল, একটা ঝিল পাড়ের মধ্যে গাছগুলি, এই গাছগুলি হয়ে রয়েছে, জঞ্জাল গাছ এগুলি একটা।
ও ঝঞ্ঝাট, পটল গাছের মতো লাগছে, তাই জন্য আমি তুললাম গো।
হ্যাঁ, তোমার যা শাক পাতা দেখলেই ভাবো এই গাছ ওই গাছ, তার চেয়ে বলো এইটা দেখতে কত সুন্দর লাগছে, কেমন বলো?
খুব সুন্দর, দেখো
হ্যাঁ,
ঢেউগুলি দেখেছো? ঢেউগুলি আসছে যে,
কি সুন্দর ঢেউগুলি, সত্যি বন্ধুরা আমারও খুব ভালো লাগছে, সত্যি আমারও ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে না বলো?
যাচ্ছি এখানে এক জায়গায় যাচ্ছিলাম, যেতে গিয়ে দাঁড়িয়ে পড়লাম এই জলের ঢেউটা দেখবার জন্য আর কি, ঠিক আছে। দেখো এই জলের ঢেউটা দেখো কত সুন্দর লাগছে, কত বড় ঝিল দেখো এটা, এই গাছগুলি কত সুন্দর লাগছে,
দেখো ওইদিকে দেখো বাড়ি ঘরগুলি, দেখো বাড়ি ঘরগুলি কি সুন্দর, কি ভালো লাগছে না বলো?
সত্যি আমারও খুব ভালো লাগছে গো। তোমার কেমন লাগছে?
আমার তো দারুণ লাগছে গো।
দারুণ লাগছে।
হুম,
তা জলে নামবে?
জলে না, জলে তো মানে আমি তো সাঁতার জানি, মনে হয় এখনো জলে নেমে গিয়ে সাঁতার কাটি, কিন্তু এই পোশাকে তো আমি
হ্যাঁ, কিন্তু ঠান্ডা লাগবে তো, কিন্তু ঠান্ডা লাগবে, শীতকাল পড়ে গেছে না।
হ্যাঁ
সত্যি বন্ধুরা জলের মধ্যে নামতে ইচ্ছা করছে মনে হচ্ছে না, কিন্তু ঠান্ডা পড়ে গেছে, এর জন্য নামতে পারছি না। গরমকাল হলেও,
মানে এত সুন্দর ঢেউটা আসছে, মনে হয় একটা দীঘা, মনে হয় এখনই গিয়ে আমি সাঁতার কাটি।
আর সত্যি গরমকাল যদি হতো আমি লাফ মারতাম এখান থেকে একেবারে জলের মধ্যে, কত সুন্দর লাগছে, ঠিক আছে। তো এইটা তোমাদের সামনে দেখালাম।
হ্যাঁ,
যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত।
টাটা।